আমার এই নির্বাচনী এলাকার যে পঁচাশি হাজার ছাত্রছাত্রী আছে, তারা কেউ রাজপথে না নামলেও তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা তাদের মতামত দিচ্ছে, তাদের আবেগ অনুভূতি প্রকাশ করছে। সরকারের প্রতি, আমাদের প্রতি তাদের যে মনোভাব, তারা সেটা প্রকাশ করছে। সেখানে কেউ যদি আমরা মনে করি এর জন্য তারা দায়ী, এটা কিন্তু ঠিক হবে না। আমাদের উপলব্ধি করতে হবে যে আমাদের পরিবারে আমাদের সন্তানরা যারা এখন হাই স্কুল কলেজে পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাদের চোখের ভাষা আমাদের বুঝতে হবে, তাদের মনের কথা আমাদেরকে শুনতে হবে। আমাদের প্রতিবেশী, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, বাবা মা, শিক্ষক, তাদের সবাইকে তাদের সাথে কথা বলতে হবে। তাদের সাথে দূরত্ব যেটা সৃষ্টি হয়েছে, এটা কখনোই তাদের প্রতি কঠিন সিদ্ধান্ত নিয়ে সমাধান করা সম্ভব নয়। সঠিক সিদ্ধান্ত নিয়েই সেটা সমাধান করতে হবে। আমরা যেন কঠিন সিদ্ধান্ত নিয়ে তাদের প্রতি কঠোর শাসনের পথ বেছে না নিয়ে আমরা যদি তাদের প্রতি সংবেদনশীল হই এবং তাদের প্রতি আমরা যদি একটু স্নেহ মমতা নিয়ে তাদের কাছে বসি, তাদের কথা শুনি, তাহলে আমার বিশ্বাস যে অবশ্যই এই ভুল বুঝাবুঝি দূর হবে, এই দূরত্ব দূর হবে। আমার যে দায়, আমার যে ব্যর্থতা, সেটার দায় এবং দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে যদি জননেত্রী শেখ হাসিনা যে কোনো শাস্তি অথবা আমাকে যে কোনো সিদ্ধান্ত দেয়, সেটা আমি মাথা পেতে নিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনা কর্মী হিসেবে, আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি। এবং এই ইন্টারনেট ব্যাহত হওয়া, এই সোশ্যাল মিডিয়ার গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া, এই সকল কিছু দায় এবং দায়িত্ব, ব্যর্থতা আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি এবং যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নেওয়ার জন্য আবারও প্রতিশ্রুতি আমি সকলের সামনে দিচ্ছি। আমার দলের নেতাকর্মীরা, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, যেন কেউ কোনো ষড়যন্ত্র করে, সন্ত্রাস করে আমাদের এই এলাকা, আমাদের এই দেশকে অস্থিতিশীল করতে না পারে।